আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই মনে রাইখ এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হিমাসের কাছে ইসরায়েল নদী করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে কথাটা আমাদের পরিষ্কার অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই আমি যতটুকু ধর্ম তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি জেনেছি শুনেছি অন্য কোন ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিদাস রাখে না এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা তাদের ধর্ম প্রণেতা যারা আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের মানুষের হাতে নয় বরং দিয়েছেন দিয়েছেন এখানে কেমন পর্যন্ত এক নকতার পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই এবং ইসলামকে আল্লাহ দুনিয়াতে রাজনৈতিক ভাবে ও বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন একটা কথা শেষ দুই নম্বর কথা হযরত রাসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন আনি কয়টা পরিবর্তন তিনটা প্রথম পরিবর্তন হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আলাইহিসালু আসসালামের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ ইতিহাস বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আলাইহিসালু আসসালামের বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লার বাইরে আছে সেটাকেও বাইতুল্লার ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লার দরজাটা এখন মানুষের মাথা সমান উঁচু আছে বাইতুল্লার দরজার পাটাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে মিশিয়ে দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্ণারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন কে স্বয়ং আল্লাহ রসুল সাল আলি ওয়াসাল্লাম এটা বুখারি শরীফ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে কথা নবীজি বলছেন কখন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহ নবীর হাতে স্বাভাবিকভাবে এই প্রশ্ন জাগত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তা আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানায় দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই আল্লাহ নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ

ইমাম বুখারি বলেছেন যে অনেক অনেক উত্তম কাজ ছেড়ে দিতে হয় কি করতে হয় কিছু কিছু উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী আল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব মুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায় কাজেই বুজুর্গদের যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবর গুলোকে যারা পাকা করেছে অনেক বড় কাজ করেছে সেই কবর গুলোর যারা দালান করেছে। কোন ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহ নবীর সহি হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ করিয়েছে আল্লাহ নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে এই সব কথাগুলি তার আপন জায়গায় সঠিক তবে মনে রাখতে হবে এই সকল বড় বড় সমস্ত বড় বড় বুজুর্গ যাদের কবর পাকা করেছেন এই কবর এই সমস্ত পাকা করেন নাই পাকা হয়েছে ওনাদের মৃত্যুর আগে না পরে মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে সেরেক বেদাহাতের আখড়া বসি বসিয়েছে কিছু মানুষ কাজেই এই ক্ষেত্রে আল্লাহর প্রয়ম্বরের স্থিরে অনুযায়ী আমাদের কর্মপন্থা হতে হবে আমাদের এই সকল কবরগুলো থেকে এবং বেদাত নির্মূল করতে হবে এমন ভাবে করতে হবে যেন মানুষ বিভ্রান্তির শিকার না হয় প্রকৃত অর্থে আমরা যারা প্রকৃত আমরা যারা শাহজালাল থেকে আল্লাহ আকবরের ধনির শিক্ষা গ্রহণ করেছি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গৌর বিরুদ্ধে রুখে প্রেরণা পেয়েছি কেউ যেন আমাদের বিরুদ্ধে বিচোদ্ধার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এই